দীঘা এসে কিরকম লাগছে?
খুব মজা লাগছে।
ইয়ে এতগুলো ঠাকুর রয়েছে, এর মধ্যে আমার একটাই পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই গণেশ ঠাকুরগুলো। এটা আমি একটা নিয়েছি আমার দিদির জন্য।
বলো আরিয়ান, মাছ খেয়ে কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ। কি অক্টোপাস আছে, অক্টোপাস খাবে?
অসম্ভব, মাথা গেছে।
চলো এবার দাদা যেটা বলবে সেটাই ফাটাবো। তো এখন আমরা চলে এসেছি কোথায় দেখো জাস্ট। ও হো গাইস, এই ভিউটা কিন্তু হেভি লাগছে, কি বলো তুমি?
খুব সুন্দর।
আর হ্যাঁ, আমরা কিন্তু কদবেল মাখা নিয়ে নিয়েছি। চলো এই বোটে চড়বে?
না বাবা,
যাই হোক, আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর এরকম সমুদ্রতে আসলাম। আমার এরকম সমুদ্র খুব ভালো লাগে, বিচের সামনে দিয়ে হাঁটবো, ও জাস্ট অসাম।
ঢেউটা দেখো,
ঢেউটা দেখো গাইস। আর এই বোটগুলোতে আমার খুব চড়ার ইচ্ছা ছিল, কিন্তু ভয় পাই বলে আর চললাম না। দীঘা এসে কিরকম লাগছে?
খুব মজা লাগছে।
ইয়ে ও জাস্ট ভিউটা দারুণ লাগছে, দারুণ। এদিকে দেখো, ও গাইস, <laughs> কি হলো কি হলো? ভিজে যাবো ভিজে যাবো, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো। তো এখানে দেখতে পাচ্ছ মানে এত এত হোটেল আছে না, এরপরে এবার ওই হোটেলটায় থাকবো। এটা আমার খুব পছন্দ হয়েছে। বিচ ভিলা নাকি ওটা কি?
হ্যাঁ হ্যাঁ, বিচ ভিউ।
ও বিচ ভিউ। এখন আমরা আছি এটাই, সি বার্ড, this one. আচ্ছা এখন ডাব নিয়ে নিচ্ছি আমরা, ডাব খাবো, তাই তো? দুপুরবেলা ডাব খাওয়ার কথা ছিল। দেখো কাকা এখন ডাব কাটছে, আর যে কটাই বাজে বাজুক।
আর এখন বিকেল বেলা খাচ্ছি। কটা বাজে এখন? বিকেল হয়েই গেছে। আবার কি খাওয়ার পর? কদবেল মাখা খাওয়ার পর।
হুম, না ডাব খেয়ে বলো কিরম মিষ্টি কিনা।
দাঁড়াও,
মিষ্টি তো হবেই, শ্বাস যখন হয়ে গেছে। খেয়ে দেখি কিরকম। হুম হুম, সেই সেই।
আমার জন্য রাখো।
নাও তুমি খাও। আচ্ছা এখন রাত হয়ে গেছে আর আমরা এখন ঘুরতে বেরিয়েছি, তাই তো?
একদম।
আর এখানের ভিউটা কি সুন্দর লাগছে, জানি না ক্যামেরায় আসবে কিনা, আসবে না। তো এখন আমরা চলে এসেছি রাতের ভিউ দেখতে, তাই তো?
হুম,
স্রোত দেখা যাচ্ছে, ঢেউ দেখা যাচ্ছে না।
না
চলো এখন আমরা মেলা ঘুরবো, তাই তো?
একদম।
এখানে অনেক মেলার অনেক কিছু আছে, দেখো।
সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক জুয়েলারি আছে, ব্যাগ আছে।
হ্যাঁ অনেক ড্রেস আছে। আর এখানে হোটেল দেখছো, বিগ বস, এটা আগের বার ছিলাম আমি। তো চলো এখন এখানে দেখতে পাচ্ছ বন্দুক, মানে বেলুন ফাটানো হবে, তাই তো?
হুম,
কুড়ি বার চান্স আছে। একদম মাঝের ব্লুটা, মাঝের ব্লুটা একদম। ইয়েস, পাশে লালটা।
চলো এবার দাদা যেটা বলবে সেটাই ফাটাবো। ইয়েলোটা,
ফেটেছে?
হ্যাঁ ফেটেছে ইয়েলোটাই।
চলো তাহলে তুমি যদি পরপর তিনটে ফাটাতে পারো তাহলে যা চাইবে তাই দেবো।
ঠিক আছে, তুমি তাহলে আজকে ফিশ ফ্রাই খাইয়ে দিও।
ওকে একদম।
পরপর তিনটে, তাই তো? একটা, দুটো, ফিশ ফ্রাইয়ের জন্য রেডি থাকো। ইয়েস। আচ্ছা তো দেখতে পারলে কটা ফাটালাম?
একটা ঘোড়ায় মিস হয়েছে, খালি একটা মাত্র মিস হয়েছে, বাকি বাকি সবই ফেটেছে।
একটা মাত্র মিস হয়েছে। আচ্ছা মানে কুড়িটার মধ্যে একটা মিস হয়েছে, তাই তো? চলো thank you, খুব ভালো লাগলো। আমি এমটা শিখিয়ে দিল আমাকে। চলো বাই বাই। কিরকম লাগলো তোমার?
হেভি লাগলো আমার, মনে হচ্ছে তুমি ফিশ ফ্রাই খাওয়ার জন্য সব ফাটিয়ে দিলে।
হ্যাঁ আচ্ছা চলো, যেহেতু আমি জিতেছি এবার ফিশ ফ্রাই খাওয়াবে ও।
একদম চলো। খাবে কি চাই?
অনেক কিছু আছে। আচ্ছা কি খাবে বলো?
তুমি যা বলবে, তুমি জিতেছো।
কাঁকড়া খাবে?
হ্যাঁ কাঁকড়াটা সত্যি আমার কাঁকড়াটা ভালো লাগে।
কি অক্টোপাস আছে, অক্টোপাস খাবে?
অসম্ভব মাথা গেছে।
একটা পমফ্লেট মাছ কত নিয়েছে?
হ্যাঁ একটা পমপ্লেট একশো টাকা, সবাই সবাই খেতে পারবো আরামসে।
একশো টাকা। যেখানে আমরা একশো টাকার বাড়িতে সবাই খাই, সেখানে একটা পমফ্লেট একশো টাকা।
আরামসে। বাড়ির লোক জানলে পেদাবে, বলে একশো টাকা দিয়ে একটা মাছ খাচ্ছে।
লেবু দিয়েছিলে? হ্যাঁ দিয়েছো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে চলে এসছে আমাদের মাছ, তাই তো? মাছলি চলে এসছে, ধরো পড়ে না যায়।
মছলি জল কি রানী হ্যায়।
হ্যাঁ টেস্ট করে দেখো কিরকম। হ্যাঁ একটু আলোতে আসো, এখানটা আসো, এখানে দাঁড়াও না। হ্যাঁ তুমি আগে টেস্ট করে দেখো কিরকম হয়েছে মাছ ভাজা। ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। ভালো? বাহ ভাই, এই কাঁকড়াগুলো আমার হেবি ভালো লাগছে, এগুলো নেবো একটা? আগে এটা খাই, পেটে যদি জায়গা থাকে। ভালো লাগছে? তুমি তো পমফ্লেট মাছ নাকি খাও না?
আমি অপছন্দ করতাম বাট।
ভালো,
বলো আরিয়ান, মাছ খেয়ে কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ। মানে দীঘা এসে ফার্স্ট টাইম মাছ খাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ এর আগে দীঘা একবারই এসেছিলাম কিন্তু মাছ খাইনি, এবারে খেয়ে নিলাম। বাট ভালো, পমফ্লেট মাছটা খুব দারুণ।
বাহ, আর আর কি খাবে?
দেখা যাক। আচ্ছা তো এখানে অনেক জিনিসপত্র আছে, ঠিক আছে, দেখা যাক কি নেওয়া যায়। কিছু নেবে কি? বাট আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, গণপতি বাপ্পা।
গণেশ না দেখো তোমার পছন্দ হলে নাও।
একটু হাতে দেওয়া যাবে? একটু দেখি কাছ থেকে।
হ্যাঁ আমি সেজন্য তো
হ্যাঁ একটু দেখান তো, দেখো দারুণ লাগছে না?
হুম নেব।
একটু ধরো, নেবে?
বলো, তোমার ইচ্ছে হলে নিয়ে নাও, অসুবিধা নেই।
এখন কোথায় যাওয়া যায়?
কোথায় যাবে বলো?
আমরা অনেক কিছু ঘুরে নিয়েছি, অনেক কিছু দেখে নিয়েছি। এখন দেখা যাক, আমরা সামুদ্রিক কাঁকড়াটা একটু খাওয়ার ইচ্ছে ছিল, এখানে দেখি যদি আশেপাশে পাই তো নেবো, ঠিক আছে?
একদম চলো।
চলো দেখা যাক। কি
হ্যাঁ, আমাকে বলেছে শুধু জিনিস দেখতে, কোনো কিছু কেনাকাটি করতে না।
না, আমি একদমই বলিনি, একদমই বলিনি।
ভাগ্যিস ক্যামেরাটা অন ছিল না। বলে সবকিছু দেখবে বাট কিছু নেবে না।
তো কেউ বিশ্বাস তোমার, আচ্ছা তোমাদের মনে হয় আমি এটা বলবো?
অবশ্যই
কোনোদিনও না। সবাই গরু দেখো সুন্দর।
তুমিই তো আমার পাশে জলজ্যান্ত।
দীঘা।
আর ওটা দেখে লাভ আছে।
কি হয়েছে কি হয়েছে?
বললাম আমার পাশে জলজ্যান্ত গরু আছে।
এই এক্ষুনি এরকম দৌড়ে ছুঁড়ে মারো, বাড়ি গিয়ে পৌঁছাবা, ঠিক আছে? কিছু বলো।
কেমন লাগছে আমাকে?
You are looking so gorgeous, so pretty, so cute, so elegant and everything everything.
Elegant, everything
আমি হচ্ছি সস্তার ইংলিশম্যান, স্পোকিং ইংলিশের ভীষণ মেরে দিয়েছি। মানে এখানে এত জোরে জোরে ঢেউ দিচ্ছে না। আচ্ছা তুমি এখানে বসো, দেখো এক্ষুনি একটা আসবে, ঢেউ আসবে, উই আসছে। ও ঢেউটা দেখলে?
হেব্বি সুন্দর।
আচ্ছা এখানে এসেছিলাম, আমার এই এতগুলো ঠাকুর রয়েছে, এর মধ্যে আমার একটাই পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই গণেশ ঠাকুরগুলো। এটা আমি একটা নিয়েছি আমার দিদির জন্য। চলো এখানে আর দেখা যাক কি নেওয়া যায়। আমরা এখন চলে এসেছি ডিনার করতে, তাই তো?
হ্যাঁ,
ডিনারে কি অর্ডার করলাম?
বিরিয়ানি।
এখানে অনেক কিছু ছিল, বাট আমরা অর্ডার করেছি চিকেন বিরিয়ানি। আর দুপুরেও বিরিয়ানি, রাতেও বিরিয়ানি।
আমরা বিরিয়ানি লাভার।
চলো বিরিয়ানিটা আসুক, খেয়ে বলবো কিরকম হয়। ও কিরকম হয়েছে? ভালো, সত্যি ভালো লাগবে। আমি খেয়ে দেখি। হুম। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি জানি না যে কবে তোমাদের ভ্লগ ভিডিও দিতে পারবো, ঠিক আছে? তবুও তোমরা যদি বলো যে দাদা ভ্লগ ভিডিও দাও, তোমার ভিডিও খুব ভালো লাগছে বা কিছু, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। তোমরা যদি চাও তাহলেই আমি ভিডিও দেবো, নাহলে কিন্তু ভিডিও দেবো না, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.